নিষ্প্রাণ স্বর্ণের মূর্তির ভেতর থেকে এক অলৌকিক আওয়াজ ভেসে আসলো। সেখানে বলা হয়েছে, হে মানব সকল, মোহাম্মদ তোমাদের সাথে প্রতারণা করছে, সে আল্লাহর কোনো নবী নয়। প্রিয় দর্শক, এই কথাগুলো বের হয়ে আসছিল মক্কার বিশিষ্ট কাফের ওয়ালিদের নির্মিত একটি স্বর্ণের মূর্তির ভেতর থেকে। ওয়ালিদ তার স্বর্ণ নির্মিত সেই মূর্তির সামনে পূজা করছিল। হঠাৎ করে সেই মূর্তির ভেতর থেকে আল্লাহর রাসূলের বিরুদ্ধে এক ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসলো। অলৌকিক এই আওয়াজ শুনে ওয়ালিদ আশ্চর্য হয়ে মক্কাবাসীকে ডাকাডাকি শুরু করে দিল। সকল কাফেরেরা ওয়ালিদের বাড়িতে এসে ভিড় করল। সবাই শোনার চেষ্টা করছিল কোথা থেকে এ আওয়াজ আসছে। ওয়ালিদ দেখিয়ে বলল, দেখো, আমার স্বর্ণ নির্মিত অমুক মূর্তির ভেতর থেকে আমার ভগবান সাড়া দিয়েছে। আমার ভগবান স্পষ্ট ভাষায় বলছে, এই মোহাম্মদ তোমাদের সাথে প্রতারণা করছে, সে আল্লাহর তরফ থেকে প্রেরিত কোনো নবী নয়। প্রিয় দর্শক, জামিউল মুআজ্জাত নামক কিতাবের সাত নম্বর পৃষ্ঠায় এই বর্ণনাটা স্পষ্ট রয়েছে যে মক্কা মোকাররমায় ওয়ালিদ নামের এক বিশিষ্ট কাফের বাস করত। সে অনেক অর্থশালী মানুষ ছিল, যার কাছে একটি স্বর্ণের মূর্তি ছিল। তার মানে বুঝতে পারছেন কত হাজার হাজার স্বর্ণ মুদ্রার মালিক হলে সে নিজেই স্বর্ণ নির্মিত একটা মূর্তির মালিক হয়। তো যাই হোক, এই স্বর্ণ নির্মিত মূর্তিটির পূজা সে সবচেয়ে বেশি করত। একদিন হঠাৎ করে সেই মূর্তির মাঝে নাড়াচাড়া লক্ষ্য করা যায়। মূর্তিটি হঠাৎ করে বলতে লাগলো, হে লোক সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল নন, অতএব তোমরা তার কথা বিশ্বাস করবে না। এ কথা শুনে ওয়ালিদ খুশি হয়ে সবাইকে ডেকে তার কথা শোনালেন এবং যারা যারা বিশ্বাস করতে পারছিল না সেই সকল কাফের বন্ধুদেরকে সরজমিনে সেই মূর্তির ভেতর থেকে আসা অলৌকিক আওয়াজ শোনালেন, যেখানে বলা হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ ভণ্ড প্রতারক। নাউযুবিল্লাহি মিন জালিক। মূর্তির ভেতরের অলৌকিক কথা শুনে মক্কার সকল কাফেররা ওয়ালিদকে বলল, অভিনন্দন বন্ধু, আজকে আমাদের মাবুদ আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন মোহাম্মদ আমাদের কোনো রাসূল নন। এই অলৌকিক শয়তানি বক্তব্য শুনে সকল কাফেররা অবাক হয়ে গেল এবং খুব খুশিও হয়ে গেল। পরের দিন প্রকাশ্যে ঘোষণা আসলো, ওয়ালিদের বাড়িতে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, যাতে প্রত্যেক মক্কাবাসীকে উপস্থিত হতে হবে, কেননা সেখানে মোহাম্মদের ব্যাপারে ভগবান সরাসরি একটা বক্তব্য প্রদান করবেন মূর্তির মাধ্যমে। পরদিন যখন ওয়ালিদের বাড়িতে একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হয়, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দাওয়াত দিয়ে সেই মজলিসে নিয়ে যায়।
সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এসে মূর্তির মুখ থেকে কথা শোনার জন্য বসেছিলেন। আল্লাহর রাসূল এবং সাহাবারা অধীর অপেক্ষায় ছিলেন কখন এই স্বর্ণ নির্মিত মূর্তিটি কথা বলবে আল্লাহর রাসূলের বিরুদ্ধে। সবার নীরবতা ভেঙে হঠাৎ করে মূর্তির ভেতর থেকে অলৌকিক আওয়াজ ভেসে আসলো, হে মক্কাবাসীরা। এ কথা শুনে ওয়ালিদ আনন্দে আত্মহারা হয়ে উঠল। চিৎকার করে বলল, এখনই তোমরা ভগবানের কথা শুনতে পাচ্ছ যে তোমাদেরকে মুহাম্মদের ভণ্ডামির ব্যাপারে স্পষ্ট কথা বলবে। অতঃপর সেই মূর্তি কথা বলতে থাকলো, হে মক্কাবাসীরা, তোমরা ভালো করে শুনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রকৃত রাসূল এবং তার প্রতিটি কথা সত্য এবং তার দ্বীনে ইসলাম সঠিক। হে লোকেরা, তোমরা আর তোমাদের মূর্তিগুলো মিথ্যাবাদী, তারা নিজেরাও পথভ্রষ্ট এবং তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। আল্লাহু আকবার। অতঃপর মূর্তিটি তার কথা না থামিয়ে বলতে থাকলো, যদি তোমরা এই সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনো তবে তোমরা জাহান্নামে যাবে। অতএব তোমরা তোমাদের বিবেক বুদ্ধিকে ব্যবহার করে সিদ্ধান্ত নাও এবং এই সত্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। মূর্তির মুখ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন প্রশংসা শুনে ওয়ালিদ আকাশ থেকে পড়লেন। এই যেন তিনি তার কানকেই বিশ্বাস করাতে পারলেন না। গত দুই দিন তিনি কি শুনলেন, সকল কাফের বন্ধুদেরকে কি শোনালেন, মূর্তি তখন কি বলেছিল, আর এখন ভরা মজলিসে সবার সামনে কি বলছে। তিনি অবাক হওয়ার পাশাপাশি কিছুটা ভীতুও হয়ে পড়লেন এবং সে তার প্রচণ্ড রাগে তার মূর্তিটিকে ধরে মাটিতে ফেলে দিয়ে টুকরো টুকরো করে ফেলল। দর্শক, এখন মন দিয়ে শুনুন ঘটনা কি হয়েছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জনসমাগম থেকে বিজয়ী হয়ে ফিরে আসছিলেন, মানে সেই মজলিসে আল্লাহর রাসূলকে অপমান করার জন্য নেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে তিনি সম্মানিত হয়ে বিজয়ীর বেশে ফিরে আসছিলেন, কারণ সেখানে এই মূর্তির ভেতর থেকে অলৌকিক কথা শুনে ইতিমধ্যে কয়েকশো মানুষ মুসলমান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তো তিনি আসার পথে পথিমধ্যে তিনি ঘোড়ায় আরোহী এক ব্যক্তির দেখা পেলেন, যার পরনে সবুজ রঙের পোশাক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তলোয়ারের দিকে তাকিয়েছিলেন। তার হাতে একটি তলোয়ার ছিল যা থেকে তখনও রক্ত ঝরছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি তুমি কে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন জিন, আমি একজন পরিপূর্ণ মুসলিম জিন, এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তায় বিশ্বাসী এবং নবী মুহাম্মদের উপর ঈমান এনেছি। আমি তুর পাহাড়ে বসবাস করি। আমার নাম মুহাইমিন আল আরব। আমি কয়েকদিনের জন্য বাহিরে কোথাও বেড়াতে গিয়েছিলাম। আজ যখন আমি বাড়ি ফিরে এলাম, আমি দেখতে পেলাম আমার পরিবারের সদস্যরা অঝরে কাঁদছে।
আমি কান্নার কারণ জিজ্ঞেস করলে জানতে পারলাম আমাদেরই বংশের এক কাফের জিন, যার নাম ছিল মাসফার, সে মক্কা মুকাররমায় এসে ওয়ালিদের মূর্তির ভেতর প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আজে বাজে কথা বলা শুরু করেছে। এবং আজ সে আবার এসেছিল যাতে সে আজকেও ওয়ালিদের মূর্তির ভেতরে প্রবেশ করে আপনার সম্পর্কে বাজে কথা মানুষকে বলতে পারে। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কথা শুনে আমার প্রচণ্ড রাগ হয়। আমি তরবারি নিয়ে তার পেছনে দৌড়ে তাকে ধরি এবং তাকে যাওয়ার পথেই এই হাতে হত্যা করি এবং তারপর আমি নিজেই ওয়ালিদের মূর্তির ভেতরে প্রবেশ করি এবং আজকে ওয়ালিদের মূর্তি যা কিছু বলেছে তা মূলত আমি বলেছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত ঘটনা সেই মুসলিম জিনের কাছ থেকে শুনলেন, তখন তিনি অনেক দুঃখ প্রকাশ করলেন এবং তিনি তার অনুসারী জিনদের জন্য দোয়া করলেন। দর্শক, নবুয়াতের সময়কালে একদিন যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে বসা ছিলেন, তখন মদিনায় এমন একটি জিন প্রবেশ করেছিল যার অর্ধেক ছিল মানুষের আকৃতির, বাকি অর্ধেক ছিল জিনদের আকৃতির, মানে আগুনের। তার উচ্চতা ছিল চল্লিশ গজ। সবাই তাকে দেখে ভয়ে পালিয়ে যেতে লাগলো এবং সবাই মসজিদের নববীতে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন, সে দানব সোজা মসজিদে নববীর দিকে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ভয় পাচ্ছ কেন? আমি তো তোমাদের সঙ্গে আছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সাথে আল্লাহ আছেন। ইতিমধ্যে সেই জিন মসজিদে নববীতে প্রবেশ করে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি অনুরোধ বলো? সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখতেই পাচ্ছেন যে আমার গাল থেকে রক্ত ও পুঁজ বের হচ্ছে এবং আমার হাত খেজুরের পাতা দিয়ে বাঁধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার হাত কে বেঁধেছে আর কেনই তুমি আহত অবস্থায় আছো? সে জিন বলল, আল্লাহ তাআলা আমাকে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির ত্রিশ হাজার বছর আগে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমার শক্তি ও ক্ষমতা সব জিন ও অন্যান্য মাখলুকের চেয়ে বেশি ছিল এবং আমি অন্য জিনদের উপর অত্যাচার করতাম। আমি যে জিনকে সামনে পেতাম তাকে মেরে ফেলতাম অথবা তাকে পুঙ্গ ও আহত করে দিতাম। একদিন আমার সামনে দিয়ে একজন অতি সুন্দর যুবক অতিক্রম করল, যে জিন প্রজাতির মধ্যে ছিল না। আমি তাকে হত্যা করার সিদ্ধান্ত নিলাম। তাই আমি সেই যুবকটিকে বললাম, আমি হয় তোমাকে হত্যা করব, না হয় তোমাকে পুঙ্গু করে আহত করে দেব। সে আমাকে জিজ্ঞেস করলো, কেন তুমি এই কাজটি কেন করবে?
আমি তখন তাকে বললাম যে এটা আমার শখ, আমি এই কাজটিকে অনেক উপভোগ করি। এ কথা শুনে সেই যুবকটি জিজ্ঞেস করল, তুমি আজ পর্যন্ত মোট কতজনকে হত্যা করেছ, কতজনকে পঙ্গু ও আহত করেছ? তখন আমি উত্তর দিলাম, অগণিত, অসংখ্য। সেই যুবকটি বলল, হ্যাঁ, আজ আমি সবার হিসাব মিটিয়ে দেব। এ কথা শুনে আমি প্রচণ্ড রেগে গেলাম এবং আমি তাকে আক্রমণ করলাম। কিন্তু সেই যুবক আমার আক্রমণকে ব্যর্থ করে দিয়ে আমার গালে এত শক্ত এবং মজবুত চড় মারল, আমি তার এক চড় খেয়ে প্রাণহীন হয়ে গেলাম। তারপর সে আমাকে খেজুর পাতা দিয়ে বেঁধে দিল। জ্ঞান ফেরার পরে আমি নিজেকে আহত এবং বিধ্বস্ত অবস্থায় পেলাম। আমার যা শক্তি ছিল তার একটি চড়ের আঘাতে ধ্বংস হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি তার কাছে অনেক অনুরোধ করেছি, কিন্তু যেতে যেতে সে আমার দৃষ্টির সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। আমি আমার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়েছিলাম, কিন্তু আমার ব্যথা তখনও দূর হয়নি, আর কেউ আমার হাতের ব্যান্ডেজও খুলতে পারেনি। সবাই অনেক চেষ্টা করার পর অসহায় হয়ে হাল ছেড়ে দেয়। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমি তার কাছে গিয়েছিলাম, তিনিও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি খুলতে পারেননি। এরপর আল্লাহর অনেক নবী দুনিয়াতে এসেছেন, কিন্তু কেউ আমার হাতের ব্যান্ডেজ খুলতে পারেনি। তারপর আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলে তিনিও তা খুলতে পারেননি। তখন আল্লাহর পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট ওহী আসে, হে ইব্রাহিম, তাকে ছেড়ে দাও, এর হাতের বাঁধন সে খুলবে যে তাকে বেঁধেছে। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তাহলে কে আমার হাতটা বাঁধল যে আমার হাতের বাঁধন খুলতে পারবে আবার? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার কথা বললেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তোমার হাতের বাঁধন খুলতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই থেকে আমি আপনার অপেক্ষায় ছিলাম, আজ আমার অপেক্ষা শেষ হলো। এরপর তার হাত খুলে গেল এবং তার গাল থেকে যে রক্ত ঝরছিল, আহত অবস্থা ছিল, সেটাও থেমে গেল এবং তার আগের দৈহিক শক্তি ফিরে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এখন তুমি যাও, তুমি আজ থেকে স্বাধীন। সে জিন বলল, এখন আমি কোথায় যাব? আমি তো হাজার বছর পর সত্য দিনের সন্ধান পেলাম, এখন আমি এই দিনের হক ছেড়ে কোথায় যাব? প্রিয় দর্শক, এই ঘটনার ব্যাপারে একমাত্র আল্লাহই ভালো জানেন। এটাও ইসলামিক কিতাবে পাওয়া গিয়েছে। কিন্তু এটা সত্য যে আল্লাহ মানুষকে জিনদের চেয়েও বেশি ক্ষমতা দিয়েছেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আমরা পবিত্র কোরআনে দেখতে পাই যে সাবা নগরীকে উঠিয়ে নিয়ে আসার জন্য নবী সুলাইমান দুজন জিনকে দায়িত্ব দিয়েছিলেন, যারা চোখের পলকে পুরো নগরীর সিংহাসনটা উঠিয়ে নবী সুলাইমানের সামনে উপস্থিত করেছিল। প্রিয় দর্শক, আল্লাহ জিন জাতিকে অনেক বেশি সক্ষমতা দিলেও ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমত্তার দিক থেকে আশরাফুল মাখলুকাত করেছেন মানুষকে। তার মানে জিনদের থেকেও ক্ষমতার দিক থেকে মানুষ অনেক যোজন যোজন গুণ এগিয়ে আছে। হজরত শাহ আহলুল্লাহ সাহেব, তিনি হজরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির ভাই এবং একজন অত্যন্ত জ্ঞানী আলেম ও বুজুর্গ ছিলেন। তিনি একবার ঘটনাক্রমে একটি জিনকে হত্যা করে ফেলেছিলেন।
এই ঘটনা হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব এভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছিলেন যে আহলুল্লাহ রহমতুল্লাহ এক রাতে নিজের ঘরের মধ্যে বসে কিতাব লিখছিলেন। সেই সময়ে কিতাব লেখা হতো দোয়াতের কালি ও পাখির পালক দিয়ে। তিনি গভীর রাতে মনোযোগ সহকারে কিতাব লেখায় মশগুল ছিলেন। এমন সময় হঠাৎ একটি কালো সাপ দরজা দিয়ে তার ঘরের মধ্যে প্রবেশ করে। সাপটি তাকে বিভিন্নভাবে কিতাব লেখা থেকে বিরত রাখার চেষ্টা করছিল। তখন তিনি বিরক্ত হয়ে ওনার হাতে থাকা পালকটি সেই সাপটিকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। তখন পালকের মাথার ধারালো অংশটি সাপের মাথায় গিয়ে বিঁধে গেল। পালকের আঘাতে সাপটি সেখানেই মৃত্যুবরণ করল এবং সঙ্গে সঙ্গে সেটি ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ তার বসার স্থান থেকে উঠে গিয়ে মৃত সাপটিকে খুঁজতে লাগলেন। কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও তিনি সাপটিকে কোথাও খুঁজে পেলেন না। তাই তিনি আবার নিজের আগের জায়গায় এসে পুনরায় কিতাব লেখা শুরু করলেন। তিনি এমনভাবে লিখছিলেন যে তার সম্পূর্ণ মনোযোগ ছিল শুধুমাত্র কিতাবের দিকে। কিছুক্ষণ পর হঠাৎ দরজায় কে যেন কড়া নাড়ল। তিনি দরজা খুলে দেখলেন একজন সিপাহী দাঁড়িয়ে আছে। সিপাহী তাকে বলল, আপনি আমার সাথে চলুন, আপনাকে বাদশাহ সালামত ডেকে পাঠিয়েছেন। হযরত শাহ সাহেব তৎক্ষণাৎ উঠে গেলেন, সৈন্যের সাথে রওনা হলেন। সেই সিপাহী ওনাকে লাল কেল্লায় নিয়ে যাওয়ার পরিবর্তে দিল্লির বাহিরে কোনো এক পাহাড়ি এলাকায় নিয়ে গেল। সেখানে যাওয়ার পর সেই সিপাহী একটি গুহার সামনে দাঁড়িয়ে বলল, আপনি এই গুহার ভেতর প্রবেশ করুন। তখন শাহ ওয়ালিউল্লাহ সাহেব ওই গুহার ভেতরে প্রবেশ করলেন, যেখানে গিয়ে তিনি দেখতে পেলেন জিনদের অনেক বড় একটা মজলিস সেখানে বসে আছে এবং সেখানে জিনদের বাদশাহ বসে রয়েছেন। তার ডান পাশে বিশাল আকৃতির এক জিন বসেছিল। শাহ ওয়ালিউল্লাহ দেখলেন তার সামনে একটা মৃতদেহ ঝুলিয়ে রাখা হয়েছে। একজন পুরুষ ও একজন মহিলা সেখানে দাঁড়িয়েও ছিল। তারা হযরত শাহ ওয়ালিউল্লাহ সাহেবের দিকে ইশারা করে বললেন, এই লোকটি আমাদের ছেলেকে হত্যা করেছে, আমাদের কেসাস পাওয়া উচিত। হযরত আহলুল্লাহ সাহেব সব ঘটনা বুঝতে পারলেন। তোমরা আমার কাছ থেকে কেসাস নিতে পারবে না, কারণ হাদিস শরীফে উল্লেখ আছে যে কেউ যদি নিজের আসল রূপ পরিবর্তন করে কারো সামনে আসে, এরপর সেই ব্যক্তি যদি ভুল বোঝাবুঝির কারণে তাকে হত্যা করে, তাহলে সেই হত্যাকারীর কাছ থেকে কেসাস অথবা রক্তমূল্য কোনোটাই নেওয়া যাবে না। জিনদের বাদশা তার ডান পাশে বসা জিনকে জিজ্ঞেস করলেন, এ হাদিসটি কি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে? তাদের কথা শুনে মনে হচ্ছিল ওই সব জিনরা মুসলমান ছিল। পাশে থাকা বড় জিন বলল যে হ্যাঁ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। যখন উভয় জাহানের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করছিলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারেই বসা ছিলাম।
এই হাদিস আমি নিজের কানে শুনেছি। হযরত শাহ আহলুল্লাহ সাহেব বললেন, জিনদের বাদশাহ আমার কাছ থেকে এই হাদিস শুনে আমাকে ছেড়ে দেন এবং আমার কাছ থেকে কোনো কেসাস নেননি। আমি আমার যুক্তিতে ততটা খুশি হইনি যতটা খুশি আমি এই সাহাবী জিনকে দেখে হয়েছিলাম। অতঃপর শাহ আহলুল্লাহ সাহেব এই সাহাবী জিনের নিকট থেকে সেই হাদিস শুনেন এবং নিশ্চিত হয়ে ফিরে আসেন। মাওলানা সৈয়দ আহমেদ রেজা বিজনৌরি সাহেব বলেন, এই হাদিসটি তিরমিজি শরীফে দর্শে হজরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেব আমাদের কাছে বর্ণনা করেছেন। সেই জিনের নাম ছিল শাহ ওয়ারিশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের আসল রূপ পরিবর্তন করে এবং এই রূপ পরিবর্তন অবস্থায় এরপর কেউ যদি তাকে ভুল করে হত্যা করে, তবে হত্যাকারীর উপর কোনো কেসাস নেই। যেমন কোনো জিন যদি তার আসল রূপ বদলে সাপ বা কুকুরের রূপ ধারণ করে, মনে রাখবেন অনেক জিনেরা কিন্তু সাপের রূপ ধারণ করে বসে থাকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। প্রথম হচ্ছে ওই সব জিন যাদের ডানা আছে এবং তারা বাতাসে উড়ে বেড়ায়। দ্বিতীয়ত প্রকার হচ্ছে ওই সকল জিন যারা সাপ ও কুকুরের রূপ ধারণ করে আবির্ভূত হয়, এবং তৃতীয় প্রকারের জিন তারা যারা জমিনে চলাচল করে। দর্শক, আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাদু, জিন এবং শয়তানের প্রভাব থেকে নিরাপদ রাখে এবং যারা আত্মিক এবং শারীরিকভাবে অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতা ও নিরাপত্তা দান করেন। আমিন।